সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন এবং এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি আপনাদের জন্য যে বিষয়টি নিয়ে উপস্থিত হলাম সেটি হচ্ছে যে উৎসব ভাতার প্রজ্ঞাপন কখন বা কবে নাগাদ অফিস আদেশটি জারি হবে সে বিষয়ে যা জানালো মাউশি। তো এই বিষয়ে এখন আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে বা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি এবং শিক্ষা মন্ত্রণালয়ের সূত্র জানা গেছে, বেসরকারি এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানোর নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বর্তমানে শিক্ষকরা মূল বেতনের পঁচিশ পার্সেন্ট এবং কর্মচারী পঞ্চাশ পার্সেন্ট হারে উৎসব ভাতা পেয়ে থাকেন। এখন বিভিন্ন গণমাধ্যম সূত্র, সরকারের নির্ভরযোগ্য মাধ্যম সূত্র যে বিষয়টি জানা গিয়েছে তা হলো, এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বাড়িয়ে কর্মচারীদের সমান পঞ্চাশ পার্সেন্ট করা হবে। আর আপাতত কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানোর সম্ভাবনা তেমন একটা নেই। এই বৈষম্য দূর করে শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা সমান পঞ্চাশ পার্সেন্ট করার প্রস্তাব অনুমোদিত হয়েছে। প্রত্যাশা করা হচ্ছে ঈদুল আজহার পূর্বেই এই সিদ্ধান্ত প্রজ্ঞাপন জারি হবে এবং সংশ্লিষ্টরা বাড়তি ভাতা পাবেন। মাউশির কর্মকর্তারা জানিয়েছেন, প্রজ্ঞাপন জারির প্রক্রিয়া চলমান রয়েছে এবং এটি দ্রুত সম্পূর্ণ হবে। তবে এখন নির্দিষ্ট তারিখ ঘোষণা করা, প্রজ্ঞাপন জারি করার কাজ বা এখতিয়ার মাউশির নয়। শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারি করার জন্য কাজ করবে শিক্ষা মন্ত্রণালয় এবং তাতে নীতিগত সমর্থন প্রদান করবে অর্থ মন্ত্রণালয়। অতএব প্রজ্ঞাপন কোন দিন জারি করা হবে, কখন জারি করা হবে, সেক্ষেত্রে মাউশির প্রভাব খাটানোর কোনো বিষয় নেই। উল্লেখ্য, দু হাজার চার সাল থেকে এমপিওভুক্ত শিক্ষকরা প্রতি ঈদে মূল বেতনের পঁচিশ পার্সেন্ট হারে উৎসব ভাতা পেয়ে আসছিলেন, যা দীর্ঘদিন ধরে শিক্ষক সমাজের মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছে। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে শিক্ষকরা কর্মচারীদের সমান হারে উৎসব ভাতা পাবেন, যা একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। আসলে এই বিষয়টি যদিও কোনো একটি সূত্র বা কোনো একটি গণমাধ্যম থেকে আপনাদের মধ্যে আমি শেয়ার করলাম। তো এখন আমার তরফ থেকে মান্যবর শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে আবারও বলছি, অনতিবিলম্বে অবশ্যই তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারীদের অর্থাৎ প্রজ্ঞাপন জারির পূর্বেই তাদেরকে পঁচিশ পার্সেন্ট বাড়িয়ে মোট পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা প্রদান করা হোক। অন্যথায় এটি একটি অন্যায় হবে বলে বিবেচনা করা যাচ্ছে। কারণ একই প্রতিষ্ঠান থেকে, একই জায়গায় থেকে একজন মানে এক শ্রেণীর শিক্ষকরা বৃদ্ধি হওয়া উৎসব ভাতা ভোগ করবে আর অন্য তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীরা করবে না, সেটা কিন্তু আসলে শিক্ষক সমাজ মেনে নেবে না। তাই অনতিবিলম্বে তাদেরকেও পঁচিশ পার্সেন্ট বাড়িয়ে পঁচাত্তর পার্সেন্ট করার জোর দাবি জানাচ্ছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। ইনশাল্লাহ যারা লাইভ ভিডিওটিতে অংশগ্রহণ করেছেন, দেখেছেন, তাদেরকে অনুরোধ করব শেয়ার করার জন্য এবং সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে আপনারা জানিয়ে দেন যে শিক্ষক অর্থাৎ কর্মচারীদেরকেও পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করে পঁচাত্তর পার্সেন্ট দেওয়ার যেন একটা ব্যবস্থা নেন। আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।